মানে ভিতরে পুরো আত উজুরি লড়ে যায়। সামনে পুলিশ, যাওয়া যাবে না। আপনারা ফলো করেন, এই যে দেখেন রাস্তা দিয়ে গাড়ি আসছে, আর ওইখান দিয়ে দেখেন ওই যে গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এটা একটা হাইওয়ে রাস্তা নাজরানে। তো আমি রাস্তার কাছে যখন গেলাম, দেখি সামনে পুলিশ লোক চেক দিচ্ছে, আকামা চেক দিচ্ছে, যার কাছে নাই তাকে ধরে নিয়ে যাচ্ছে। দুঃখের বিষয় হচ্ছে আমি প্রায় 9 ঘন্টা ডিউটি করে আসলাম, এত রোদ্রে পুরো শরীরটা আগুনের মতো জ্বলতেছে। এখন যদি আমাকে পুলিশে ধরে নিয়ে যায় তাহলে প্রায় 4-5 ঘন্টা আমাকে এদিক সেদিক ঘোরাফেরা করাবে, মানে আরো লোক ধরার জন্য সে শুধু ঘুরতেই থাকবে আর লোক চেক দিবে। আর তাদের গাড়ি চালানো এত বাজে ভাই, মানে ভিতরে পুরো আত উজুরি লড়ে যায়, মানে স্পিড ব্রেকার দিয়ে যেভাবে স্পিডে চলে যায়, যেভাবে কাটিং করে, তো অনেক কষ্টকর বিষয়। আর জানেন তো এই এত কড়া রোদে প্রায় 8-9 ঘন্টা ডিউটি করে আবার কিভাবে যায়, সেখানে 4-5 ঘন্টা রেখে ফিঙ্গার নিয়ে ছাড়বে। এই যে একটা হেনস্থার শিকার। প্রবাসে যারা আসবেন আপনাদেরকে হাত জোড় করছি, হাত জোড় করছি, আপনারা কখনোই অবৈধ হবেন না প্রবাসে এসে। আর ভালোভাবে ইনকোয়ারি না করে ভালো ভিসা কিনা, ভালো কোম্পানি কিনা, সেগুলা যাচাই বাছাই না করে আপনারা কখনোই প্রবাসে আসবেন না। যদি আসেন কষ্ট করতে হবে। এত লং একটা ডিউটি করে 9 ঘন্টা গাড়ি চালিয়ে, তাও প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার হেঁটে যেতে হয় ক্যাম্পে। গাড়িটা যে ওয়ার্কশপের রেখে ক্যাম্পে যাব তার ডিস্টেন্স, দূরত্ব হচ্ছে প্রায় 3 কিলোমিটার সামথিং কম বেশি হবে। তো এতটুকু হেঁটে যেতে হয়। এখানে আবার 30-40 মিনিট শেষ হয়ে যায়। তারপরে আপনি যাবেন, সেখানে গিয়ে আপনি গোসল করবেন, নামাজ পড়বেন, খাবেন, তারপর রান্না বাড়া করবেন। দেখা যায় রাতের 8টা 9টা 10টা বেজে যায়। আপনার শান্তি বলতে কিছুই নেই। কষ্টের বিষয় হচ্ছে এটাই যে ঘুম থেকে উঠেই দেখি ডিউটির সময় হয়ে গেছে, আবার ডিউটি শেষ করে রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে দেখি ঘুমের সময় হয়ে গেছে। যে একটা আনন্দ ফুর্তি করার বিষয় থাকে বা আড্ডা দেওয়া বা ঘুরতে যাওয়া, সেগুলো তো ইন টোটালি বন্ধ থাকে, কারণ আকামা নেই, আপনি বাহিরে যেতে পারবেন না। যেতে মন চাইলেও আপনার অন্তরে নাড়া দিবে, ভয় লাগবে, তাই না? আর যারা বিশেষ করে নতুন আসেন, যাদের 5-6 লাখ টাকা ঋণ, তারা তো যেতেই পারবেন না। আমি তো এখন ইনশাল্লাহ তেমন বেশি ভয় পাই না, এখন অভ্যস্ত হয়ে গেছি, যা মন চায় তাই করছি, কারণ আমি বাড়িতে চলে যাব এমন প্ল্যান, সেজন্য আমার যা ইচ্ছা যা মন চাচ্ছে তাই করার চেষ্টা করছি। তারপরেও কিন্তু অন্তরে ভয় লাগে, যেতে পারি না।
বিশেষ করে কোনো জায়গায় সাজুগুজু করে বা একটু স্টাইলিশ করে কোনো জায়গাতে যেতে পারি না, অন্তরে ভয় থাকে। তাই আপনাদের প্রতি আমার একটাই অনুরোধ, আপনারা প্রবাসে আসলে ভালো করে ইনকোয়ারি করে, যাচাই বাছাই করে ভালো একটা কোম্পানিতে আসার চেষ্টা করবেন। যদি ভালো কোম্পানিতে আসেন তাহলে আপনি অনেক সুখে থাকতে পারবেন প্রবাসে। বাংলাদেশের কথা তেমন একটা বেশি মনে করবেন না, কারণ আপনি মন যা চায় তাই করতে পারবেন। আর যদি অবৈধ হয়ে যান, আপনার প্রবাসে মন টিকবে না। এই 4-5 লক্ষ টাকা আপনি ঋণ করে এসে কিভাবে চলে যাবেন? যেতে পারবেন না, না পারবেন যেতে, না পারবেন থাকতে। এই কষ্টের দাবানলে আপনাকে প্রবাস জীবন কাটাতে হবে। তাই বৈধ পথে আসার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।